নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, যে আপডেটটা দেবো তোমাদেরকে সেটা হলো প্রীতম কোটাল, তিনি কিন্তু আবার নতুন দলে সাইন করলেন, তাও আবার একটা সোয়াপ ডিলের মাধ্যমে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান থেকে সোয়াপ ডিলের মাধ্যমে প্রীতম কোটাল তিনি যোগ দিয়েছিলেন কেরালা ব্লাস্টার এফসিতে এবং কেরালা থেকে মোহনবাগানে এসেছিলেন সাহাল আব্দুল সামাদ। তবে আবারও কিন্তু সোয়াপ ডিলের মাধ্যমে কেরালা থেকে নতুন দলে সই করলেন প্রীতম কোটাল। তো প্রীতম কোটালের সাথে বিকাশ ইয়ামনাম তার কিন্তু সোয়াপ ডিল হয়েছে। তো বিকাশ ইয়ামনাম তিনি কিন্তু চেন্নাইন এফসির তরুণ ডিফেন্ডার, তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার এফসি সোয়াপ ডিলের মাধ্যমে এবং তার বদলে কেরালা থেকে প্রীতম কোটাল তিনি চেন্নাইন এফসিতে গেলেন 2.5 বছরের চুক্তিতে একটা সোয়াপ ডিলের মাধ্যমে। তো এটা কিন্তু একটা বিশাল বড় ডিল বলাই যায় শীতকালীন উইন্ডোতে, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে একটা বড় ডিল। তো মোহনবাগানের কিন্তু টার্গেটে ছিল প্রীতম কোটাল, কিন্তু তারা হয়তো পরবর্তী সিজনের জন্য ভাবনা চিন্তা করছিল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রীতম কোটাল হাতছাড়া হয়ে গেল, আর ফেরাতে পারবে কিনা মোহনবাগান সেরকম কোনো রকম খবর নেই। তবে হ্যাঁ, চেন্নাইন এফসিতে যোগ দিলেন প্রীতম কোটাল এবং চেন্নাইয়ের জার্সি গায়ে আশা করা যায় ভালো পারফরমেন্স দেবেন প্রীতম কোটাল, এটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো দেখা যাক এবার কি হয়। তবে ডিলটা একদমই ডান হয়ে গেছে। বিকাশ ইয়ামনাম তিনি কেরালা ব্লাস্টারে এলেন আর প্রীতম কোটাল তিনি কেরালা ব্লাস্টার থেকে চলে গেলেন চেন্নাইন এফসিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।